ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। হাসরের মাঠে মা পরিচয় দিবে না গো, সন্তানের পরিচয় মা দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না, কেউ কারো পরিচয় দিবে না। সেদিন আল্লাহ বলেন, একটা নেকির এত দাম, একটা নেকির এত দাম, একটা নেকির এত দাম। আর একটা নেকির জন্য বান্দা যখন জাহান্নামে যাবে তখন আফসোস করে বলবে, হায় রে, আব্দুল্লাহপুরে মাহফিল হয়েছিল, আমার স্টেজে জায়গা দিছিল, প্যান্ডেলে জায়গার ব্যবস্থা করে দিয়েছিল, এরপর রাস্তাঘাটে দোকানপাটে অনর্থক সময়টা নষ্ট করছিলাম, অনর্থক আড্ডা মেরে সময় নষ্ট করছিলাম। এখানে যদি বসতাম, একটা আয়াত যদি আমরা শুনি, একটা অক্ষর যদি শুনি, আরবি একটা অক্ষর যদি শুনি, প্রতিটা অক্ষরে আমার আল্লাহ দশটা করে নেকি আমলনামায় দিয়া দেয়। বলুন, মুসলমান কি করতে হবে? এক প্ল্যাটফর্মে আসতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। সময়ের মূল্যায়ন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াত, আমার তেলাওয়াতকৃত সূরা, কোরআনের মধ্যে সবচেয়ে ছোট্ট সূরার মধ্যে একটা সূরা হলো সূরা আসর। ছোট সূরা হতে পারে, কিন্তু আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে গোটা কোরআনে যদি আর কোনো সূরা না থাকতো, শুধু একটা সূরা থাকতো সূরা আসর, গোটা পৃথিবীর মানুষের জন্য হেদায়েতের জন্য যথেষ্ট ছিল। এই সূরাটাই গোটা পৃথিবীর মানুষের জন্য যথেষ্ট ছিল। তাহলে কি বুঝলেন, এই সূরার ভিতরে আল্লাহ কোনো কিছু বাদ রাখছে? কথা দিয়ে না, না সব ঢুকাইছে, সব ঢুকাই দিছে। এই সূরাটা নাজিল হয়েছে মক্কায়, এটা মক্কি সূরা, মক্কায় অবতীর্ণ। কেন নাজিল হইল? বলে একটা অপবাদের কারণে নাজিল হয়েছে। অপবাদ কি? আল্লাহর রাসূলকে বেঈমান মুশরিকরা অপবাদ দিছে যে মুহাম্মদ ধ্বংস হয়ে গেছে, মুহাম্মদ ধ্বংস হয়ে গেছে। এই কথা যখন বলা বলি শুরু করলো, আল্লাহ কয় আমি সূরা আসর নাজিল করে রাসূলকে সান্ত্বনা দিছি, আপনি ধ্বংস হন নাই। কে ক্ষতিগ্রস্ত আর কে লাভবান, এই সূরা দিয়া মাপ দিলেই বোঝা যাবে। এই সূরা নাজিল হয়েছে কোন কারণে? অপবাদের জবাব দেওয়ার জন্য। অপবাদটা কি? বেঈমান মুশরিকরা রাসূলের উপরে অপবাদ দিছে যে উনি ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আল্লাহ তখন সূরা আসর নাজিল করে জানায়া দিলেন যে কে ক্ষতিগ্রস্ত আর কে লাভবান, সূরা দিয়া মাপ দিলেই বোঝা যাবে।
এই সূরা নাজিল করার পরে সর্বপ্রথম এই সূরার মধ্যে আল্লাহ একটা কসম করছে আর চারটা কর্মসূচি দিছে। বলেন কসম কয়টা?
একটা।
কর্মসূচি কয়টা?
চারটা।
কসম কয়টা?
একটা।
কর্মসূচি আমরা সংক্ষিপ্ত আলোচনার মধ্যে চারটা কর্মসূচি নিয়ে বাড়িতে যাবো ইনশাআল্লাহ।
চারটা।
পারবো তো? কর্মসূচি চারটা নিয়ে বাড়িতে যাব। আমি খুব শর্টকাট চারটা কর্মসূচি আপনাদেরকে দিব। সর্বপ্রথম শুনুন, এই সূরা নাজিল হওয়ার পরে আল্লাহ শুরুতে একটা কসম করছে, ওয়াল আসর, সময়ের কসম, কালের কসম। আল্লাহ যে কসম করলেন, কোরআনের বহু জায়গায় আল্লাহ কসম করছেন। তাহলে এখানে কেন কসম করলেন আর সময়ের কসম করছেন? হ্যাঁ বসেন, লইরেন না, আমার ওয়াজের পরে কেন নামাজ হইব, অসুবিধা আছে? বরং বড় জামাতে নামাজ পড়া আরো বেশি সওয়াব। বসেন, আমার নামা আমার ওয়াজের পরেই নামাজ হবে, সুতরাং এখন আর উঠতেন না কেউ। তাহলে আল্লাহ এই সূরার শুরুতে একটা কসম করছেন, চারটা কর্মসূচি দিছেন। কসম মূলত আমরাও করি, মানুষ কসম করে। কেন করে? মানুষের কথার ওজন বাড়ানোর জন্য। যখন দেখবেন আপনার কথা কেউ বিশ্বাস করে না, তখন সে কসম কাটে। কারণ কসম কাটলে তার কথার ওজন বাড়ে, তখন মানুষ বিশ্বাস করে। আর আমাদের দেশের কসম কত কোয়ালিটির যে কসম, এটার কোনো হিসাব নাই। মূলত কসম হবে একমাত্র আল্লাহর নামে। কসম হবে কার নামে?
আল্লাহ।
আল্লাহ ছাড়া যত বস্তুর কসম আছে সব হারাম, হারাম, হারাম। কিন্তু আমাদের দেশের কসম হইল, হয় আমার গাড়ির কসম, হয় আমার বাড়ির কসম, আমার বাচ্চা কাচ্চার কসম, আসেনি? এরপরেও তো বিশ্বাস না করে, তখন হয় আমার মরা বাপের কসম। এই কুমিল্লা মরা বাপের কসম আসেনি? আছে? এটা দিকে না বলছে মরা বাপের কসম, এগুলা বলা যাবে হারাম। কসম হবে কার নামে?
আল্লাহ
তো কসম করার উদ্দেশ্য হইল আমাদের ওজন বাড়ানোর জন্য। আর আল্লাহ যে কসম করে ওজন বাড়ানোর জন্য না, আল্লাহ কসম করে আমাদের খাসলতের কারণে, আমাদের স্বভাবের কারণে। কারণ আমরা কসম ছাড়া কথা বিশ্বাস করি না, কসম ছাড়া কথা গুরুত্ব দেই না, কথা কসম ছাড়া আমরা এটাকে অবহেলা করি। এই জন্য আমরা যেন গুরুত্ব দেই, এই জন্য আল্লাহ কসম করছে। ইন্নাল ইনসানা লাফি খুসর, আল্লাহ কসম করে বলেন পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্ত। বলুন কসম করে কি বলছে? কথা কন না, সব মানুষ ক্ষতিগ্রস্ত। আল্লাহ যদি বলে পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্ত, বাঁচার সুযোগ আসেনি?
এবার আল্লাহ এমনি বলে নাই, বলছে কসম মানুষ তোরা ক্ষতিগ্রস্ত, কসম মানুষ তোরা ক্ষতিগ্রস্ত। কিন্তু পরের অপশনে আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ বলেন চার কর্মসূচি দিলাম, এই চারটা কর্মসূচি যদি পালন করস ধ্বংস হবি না। সুবহানাল্লাহ। প্রথম কইছে কসম পৃথিবীর সব মানুষ ধ্বংস, চার কর্মসূচি পালন করলে ধ্বংস হবি না। তাহলে বলুন আজকের আলোচনাটা কত গুরুত্বপূর্ণ? কথা কয় না, গুরুত্বপূর্ণ কিনা? তাহলে এই চারটা কর্মসূচি নিয়ে বাড়ি যাবো তো ইনশাআল্লাহ। আসুন আল্লাহ বলেন ওয়াল আসর, সময়ের কসম। মুফাসসিরিনে কেরামরা বলেন সময়ের কসম, এক নাম্বার ওয়াল আসর, সময়ের কসম। ইন্নাল ইনসানা লাফি খুসর, পৃথিবীর সব ধ্বংস। কে বলছে? সময়ের কসম। মুফাসসিরিন কেরামরা বলেন সময় বলতে আল্লাহ কি বুঝাইলেন? রব্বে কারীম সময় বলতে বুঝাইলেন বান্দারে, সময়টা হলো তোর হায়াতের সময়। কোন সময়? সময়ের কসম। কসম করে আল্লাহ বলেন সময়ের কসম, সময়ের কসম। আর এই সময়টা হলো তোর হায়াতের কসম। আমরা যদি সময়ের গুরুত্ব দেই তাহলে দুনিয়ার জমিনে যদি সময়ের গুরুত্ব, প্রতিদিন আপনার ভিতরে তামান্না থাকতে হবে শহীদি মরণ চাই। কি চাই? কথা হয় না, শহীদি মরণ চাই, শহীদি মরণ চাই। সাহাবায়ে কেরামরা মহিলারা পর্যন্ত রাসূলের কাছে বাচ্চা দিয়া বলতো, নবী গো আমার সন্তানটারে যুদ্ধের ময়দানে নিয়ে যান, হাসরের মাঠে যেন কিয়ামতের ময়দানে যেন আল্লাহ শহীদের মা বানাইয়া আমারে দাঁড় করায়া দেয়। এক নাম্বার হলো ঈমান। তো ঈমান রক্ষা করার জন্য যা যা প্রয়োজন তার জন্য আপনি প্রস্তুত থাকতে হবে। কারণ ঈমান নামক দৌলত যদি একবার চুরি হয় আর ফিরে পাওয়া সম্ভব না। এই জন্য ঈমানের প্রতি আল্লাহ নিজে কয় এক নাম্বার ঈমান, এক নাম্বার ঈমান আনবো আল্লাহর উপরে। ঈমান আনতে হবে আল্লাহর উপরে। এখন ঈমান আছে, নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, সবই ঠিক আছে, কিন্তু আ জায়গায় বেজাগায় সেজদা টেকায়া দেন, ঈমান থাকবো নি? যেখানে মনে সেখানে মাথা টেকায়া দিলেন, ঈমান থাকবো? মসজিদেও সেজদা দেন, মাজারেও সেজদা দেন, মসজিদেও সেজদা দেন, বাবারেও সেজদা দেন, ঈমান থাকবো?
এই জন্য সতর্ক হওয়া দরকার, ঈমান যেন চুরি না হয়। আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু, ঈমান আনতে হবে আমার উপরে। দুই নাম্বার হলো নেক আমল, দুই নাম্বার হলো নেক আমল, নেক আমল, নেক আমল। যুবক ভাইরা রে, আপনারা যেখানে আসছেন, যারা বসছেন, যারা আসছেন, এটাই নেক আমলের প্রতিযোগিতা। এটা কি নেক আমলের প্রতিযোগিতা? রাস্তাঘাটে দোকানপাটে যারা সময় নষ্ট করতেছে তারা গুনাহের প্রতিযোগিতা। এখানে বৈশা যারা সময় দিচ্ছেন, আপনাদের কাছে আমার কথা হলো আপনারা নেকির প্রতিযোগিতায় আছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন প্রত্যেকটা মানুষ দুনিয়াতে পাঠাইছি অনর্থক না, অকারণে না, নিষ্প্রয়োজনে না, একমাত্র বানাইছি বান্দা ইবাদতের জন্য। আমি অনর্থক তোদেরকে বানাই নাই। আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। রব্বে কারীম বলেন অনর্থক বানাই নাই, অকারণে বানাই নাই, নিষ্প্রয়োজনে বানাই নাই। কেন বানাইলাম? আল্লাহ বলেন ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এক মানব দানব একমাত্র বানাইছি আমি আল্লাহর ইবাদতের জন্য। ইবাদত করতে হবে, নেকির প্রতিযোগিতা করতে হবে, গুনাহের প্রতিযোগিতা করা যাবে না, নেকির প্রতিযোগিতা করা যাবে। এখানে যতক্ষণ বৈশা রইছেন আল্লাহর কসম, আল্লাহর পক্ষ থেকে সাকিনা নাজিল হচ্ছে। দোকানপাটে রাস্তাঘাটে চলাফেরা করলে কি সাকিনা নাজিল হবে? এইখানে বসেন প্রত্যেকের আমলনামায় ফেরেশতারা নেকি লিখতেছিল, আর রাস্তাঘাটে দোকানপাটে আড্ডা মারলে কি নেকি লেখা হবে? গুনাহ লেখা হতে পারে কিন্তু নেকি লেখা হবে না। তাই আল্লাহর নবী বলেন, এ বান্দা, এ উম্মতেরা, আল্লাহ চারটা কর্মসূচির মধ্যে দুই নাম্বার কর্মসূচি দিছে, বান্দারে নেক আমল করতে হবে। নেক আমলের কোটা খালি রাখা যাবে না, নেক আমলের কোটা খালি রাখা যাবে না, কারণ নেক আমলের দরকার আছে না নাই? হাসরের মাঠে একটা নেকি আপনাকে কেউ দিবে না, কেউ দিবে না, মাও দিবে না, বাবাও দিবে না, দাদা দিবে না, স্ত্রী দিবে না, ভাই দিবে না, বোন দিবে না। বলুন তো এরা যদি না দেয় আপনার ফিরে দিবে? হ্যাঁ, কথা কই না দি। এক মার থেকে মাসির আদর বেশি নয় গো, মার থেকে মাসির আদর বেশি না। মা যদি নেকি না দেয়, বাবাও যদি নেকি না দেয়, ফির নেকি দিব না, ফির সেদিন নেকি দিবে না। আল্লাহ বলেন আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। অনর্থক বানাইছি না, নেকির জন্য বানাইছি। এ হাসরের মাঠে কেউ কাউরে সাহায্য করবে না, একটা নেকিও আপনার মার কাছে পাবেন না, একটা নেকি বাবার কাছে পাবেন না। গোটা হাসরের মাঠটা যদি ঘুরেন, আল্লাহ বলে বান্দারে একটা নেকি দিয়া কেউ সাহায্য করবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, কোরআনে বলেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। হাসরের মাঠে মা পরিচয় দিবে না গো, সন্তানের পরিচয় মা দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না, কেউ কারো পরিচয় দিবে না। সেদিন আল্লাহ বলেন একটা নেকির এত দাম, একটা নেকির এত দাম, একটা নেকির এত দাম। আর একটা নেকির জন্য বান্দা যখন জাহান্নামে যাবে তখন আফসোস করে বলবে, হায় রে, আব্দুল্লাহপুরে মাহফিল হয়েছিল, আমার স্টেজে জায়গা দিছিল, প্যান্ডেলে জায়গার ব্যবস্থা করে দিয়েছিল, এরপর রাস্তাঘাটে দোকানপাটে অনর্থক সময়টা নষ্ট করছিলাম, অনর্থক আড্ডা মেরে সময় নষ্ট করছিলাম। এখানে যদি বসতাম, একটা আয়াত যদি আমরা শুনি, একটা অক্ষর যদি শুনি, আরবি একটা অক্ষর যদি শুনি, প্রতিটা অক্ষরে আমার আল্লাহ দশটা করে নেকি আমলনামায় দিয়া দেয়। একটা অক্ষরে দশটা করে নেকি। আমি যেতগুলো আয়াত বললাম প্রতিটা অক্ষরে অক্ষরে প্রত্যেকের আমলনামায় নেকি ঢুকছে। সুবহানাল্লাহ। লাভ না লস? আরো জোরে। এক দুই নাম্বার হলো নেকামল, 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 নেকামল করতে হবে। নেকামল ছাড়া যদি দুনিয়ার থেকে বিদায় হও, উপায় থাকবে না, উপায় থাকবে না। আল্লাহ বলেন আমি আল্লাহ পাই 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 করে হিসাব নিব রে, কারণ হায়াত আমি আল্লাহ দিছি, হায়াতটা হলো বান্দা তোর জন্য একটা পুঁজি। আমি হায়াত নামক পুঁজি দিয়া দুনিয়ার জমিনে পাঠাইলাম, এই পুঁজি দিয়া ব্যবসা করবা। ব্যবসাটা হলো নেক আমলের ব্যবসা। কিসের ব্যবসা? ব্যবসা করতে পুঁজি লাগে। আল্লাহ কয় ব্যবসা করতে পুঁজি লাগে, আমি তোরে পুঁজি দিলাম হায়াত, ব্যবসা দিলাম নেক আমল। কথা হয় না? গোটা দুনিয়াটা তোর জন্য বাজার বানায় দিলাম, এই বাজার থেকে ঘুরা ঘুরা নেক আমল তোরা নিয়ে যা। যেমন আজকের বাজারে এখানে দেখবেন কতগুলা মেলা বসে, কেউ মেলা যায়, কেউ মাহফিলে আসে। তাহলে এই বাজারের মধ্যে কেউ যদি নেকি নিতে চায় গো, তাহলে মাহফিলে আসতে হবে কিনা, মসজিদে যাইতে হবে কিনা? আল্লাহ বলেন গোটা পৃথিবীটা মার্কেট বানাইছি, আর ব্যবসা করার জন্য পুঁজি দিছি হায়াত, আর মুনাফা হইল নেকামল।
বলেন, এক নাম্বার ঈমান, দুই নাম্বার কর্মসূচি হলো বান্দারে, দুই নাম্বার হলো নেকামল, নেকামল, নেকামল। এরপর আল্লাহ বলেন ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর। তিন নাম্বার হলো, তিন নাম্বার কর্মসূচি হলো হক কথা। তিন নাম্বার কি তা? আরো জোরে সবাই মিলে হক কথা। হক কথা কিন্তু করল্লার চেয়ে বেশি তিতা। কথা হয় না? হক কথা কি সবার কাছে মজা লাগে না? সবার কাছে হক কথা মজা লাগে না। ইমাম যদি মসজিদের মিম্বরে বসে হক কথা বলে, মুসল্লির কাছে ইমাম ভালো হইতে পারবো? সবার কাছে? সুদের বিরুদ্ধে ওয়াজ করলে সুদখোর ইমামরে কোনোদিন দেখতে পারবে না, এটাই স্বাভাবিক। ঘুষের বিরুদ্ধে কথা বললে ঘুষখোর ইমামরে দেখতে পারবে না, এটাই স্বাভাবিক। বেনামাজির বিরুদ্ধে ওয়াজ করলে বেনামাজি হুজুরে দেখতে পারবে না। যার যে অপরাধ, এই অপরাধের ওয়াজ করলে ওই লোক ইমাম মুয়াজ্জিনকে ভালো পাবে না। আল্লাহর হাবিব যাকে আল্লাহ দুনু জাহানের বাদশা বানাইলেন, যার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ কোরআনে দিছে, আল্লাহ যার চরিত্রের সার্টিফিকেট কোরআনে দিছেন, এমন একজন পয়গম্বর উনিও কি সবার কাছে ভালো হইতে পারছে? কথা হয় না। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। খুলুক আযীম চরিত্র আল্লাহ দান করছে। খুলুক আযীম চারটা জিনিসকে আযীম বলছে, এর মধ্যে রাসূলের চরিত্রকে আযীম বলছে। এমন আযীম ওয়ালা পয়গম্বর মক্কার সবার কাছে ভালো হইতে পারছে না, আমরা বক্তারা সবার কাছে ভালো হইতে পারবো এটা কোনোদিন কল্পনাও করি না। নবী পারছে না, আমরা পারব থেকে কথা কয় না। হক কথা মারাত্মক তিতা, মারাত্মক তিতা, এটা বড় মারাত্মক তিতা। হক কথা মজা লাগে না, কিন্তু আল্লাহ নিজে বইলা দিছে চার কর্মসূচির মধ্যে তিন নাম্বার হলো হক কথা। কথা হয় না। এখন আসুন সবচেয়ে বড় কথা হলো হক কথা তো বলবো আল্লাহ বইলা দিছে, কিন্তু সাধারণ পাবলিক মনে করে হক কথা সব হুজুরার জন্য, আমরা তো কখন লাগতো না। আইন কি শুধু হুজুরার লাগিয়া? কথা কয় না। কুরআন কি হুজুরের জন্য না সবার জন্য? হ্যাঁ, হক কথা শুধু হুজুর কেন মিম্বরে বসে বলবে? এলাকার একেবারে একেবারে জনসাধারণ সহ সবার জন্য হক কথা বলা ফরজ। কথা কয় না। এলাকার সর্দার যারা মাতব্বর, যারা বিচার করেন, আপনাদেরও হক কথা বলতে হবে। কথা হয় না। হক কথা বলতে হবে। বিচারক ভালো কইরা শোনো। তিন নাম্বার কর্মসূচি হক কথা। টাকা পাইয়া তো বিচার এখন ঘুরাইয়া দেয়, হক কথা কইব কেমনে? বিচার আগামী কালকে রাত্রের বেলায় পার্টি আইসা এক প্যাকেট সিগারেট আর দুই হাজার টাকা পকেটে দিয়া যায়, চাচা একটু দেখে দিয়ে না মারে। তে মাতব্বরের সিগারেট একটা খায় আর টুক দূরে বইয়া থাকে, আজকে একটা পয়েন্ট দূরে না, দূরে এটা হইতো না, লাগাই দে ফেস লাগাই টুকাইয়া বক্কর চক্কর লাগাই এখন বিচার হইতো না, আগামী আবার তিন দিন পরে আসেনি। দেখো এ মাতব্বরের যে কত বাটফারি আমি বালা হইরা জানি, এরা যে কত সিটিংবাজি করে সাধারণ মানুষের সাথে। গ্রামে গঞ্জে হয় মাতব্বরের বিচার, এই মাতব্বর গুলারে এক প্যাকেট সিগারেট দিয়ে কিনা যায়, বাস্তব না বাস্তব? এ মাতব্বর বালা করে শোন, পৃথিবীর যত মাতব্বর আছো তোমাদের কাছে আমার এই ওয়াজ হলো তিন নাম্বার হক কথা। হাসরের মাঠে আল্লাহ তোমারে দাঁড় করাবে, যদিও তুমি গ্রামের একটা মাতব্বর, আল্লাহ বলবেন বান্দারে এই গ্রামের একটা মাতব্বর তোরে বানাইছি, সম্মানটা কিন্তু আমি আল্লাহ তোরে দিছিলাম, আমি তোরে সম্মান দিছিলাম, কত মানুষের বিচার তোরে দিয়া করাইছি, তুই বেইনসাফি বিচার করছস বান্দা, বেইনসাফি বিচার করছস। আজকে হাসরের মাঠে আমি আল্লাহ ইনসাফ ওয়ালা বিচারক হব। আল্লাহ কয় তুই বেইনসাফি করছস, আমি এখন ইনসাফ ওয়ালা বিচারক। ইনসাফ যখন আমি করব বেইনসাফি বিচারকরা ধরা পড়বে। কথা হয় না? এই যুবক ভাই, তিন নাম্বার কথা হলো হক কথা। রাস্তা দিয়া নামাজ পড়ছে, আজরের নামাজ পড়ে রাস্তা দিয়া যাইতেছে, বেটারা তো তসবিহ সুবহানাল্লাহ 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 পড়তে পড়তে যাইতেছে, রাস্তার পাশে দেখা যায় বক্সে লাগাইয়া ডান্স তো বাগলো ডান্স চলতেছে। মুরব্বী এখন তসবিহ বাদ দিয়া কয় কয় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এরার উপরে টাটা পড়ো টাটা পড়ো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আবার যাইতেছে। আর যারা বক্স বাজাইতেছে এরার উপরে অভিশাপ দিতেছে, কয় এরার উপরে গজব করো গজব করো গজব করো, হয়ে যাবে শেষ, ওনার দায়িত্ব শেষ। অথচ ওনার উচিত ছিল ওই বাড়িতে গিয়া বলার দরকার ছিল মসজিদের আশেপাশে কোনো বক্সে গান বাজানো হবে না, ঠিক কিনা বলেন? কিন্তু তাই তসবিহ পড়ার কয় এরার উপরে আল্লাহ গজব করুক, এরার উপরে আল্লাহ গজব, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বাস গেছে। এটা কি আপনার দায়িত্ব? এরপরে সেপ পালাই দিয়ে কয়, সেপ পালাই দিয়ে কয় যে ইতারে সমাজের বাইর করো, সমাজের বাইর করো। এক লাখ লাই কিন্তু মানুষ লইয়া না, একাকে তিনি নিন্দা জানাইতেছে, নিন্দা আছে না নাই? অথচ তোমার উচিত মুসল্লিদেরকে লইয়া সবাই মিল্লা এটার একটা ব্যবস্থা করা, এটাই হলো হক কথা। কথা হয় না? হক প্রতিষ্ঠিত করা, বাস্তব না বাস্তব? হক প্রতিষ্ঠিত করা, কিন্তু এগুলার মধ্যে নাই। দুনিয়ার মধ্যে আকাম কুকাম তার ডাইনে বামে হইতেছে, আর উনি আছে তসবিহ আর মসজিদ লইয়া সাইডে বাইডে আকাম কুকাম, দিনের কাম, রাতের কাম সব হইতেছে ওনার আশেপাশে। উনি আছে তসবিহ আর মসজিদ লইয়া, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মসজিদ শেষ। এইভাবে জান্নাতে যাবেন গা? কথা হয় না দি। তাহলে তো আল্লাহ রাসূল চিন্তা করতেছে আমার আল্লাহ নবী বানাইছে, আমি কাবা শরীফের সামনে একা একা ঈমান আনছি আর আমি নামাজ পড়ি, বাস দুনিয়ার মানুষ সব জাহান্নামে যাক। রাসূল চাইলে পারতো কি না? কিন্তু রক্ত জড়াইছে, দান দান ভাঙছে, মাথার হেমলেট ভেঙ্গে মা নবীজির মাথাতে ঢুকে গেছে। কেন? আমি আমার উম্মত লইয়া জান্নাতে যেতে চাই। কথা কয় না? যুবক ভাই, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, আমার আশেপাশে আকাম কুকাম হয়, আমি বাধা দিলাম না। আল্লাহ কয় তোরেও ছাড়তাম না, তোরেও ছাড়তাম না। কারণ হক কথা বলার কথা তোরে বইলা দিছিলাম, হক কথা বলস না, মানে কর্মসূচির তিন নাম্বারটা পালন করে নাই। কথা কয় না? চারটা কর্মসূচির মধ্যে তিন নাম্বার যারা পালন করে নাই, আল্লাহ কয় তোরও ছাড় দিব না। তাহলে তিন নাম্বার হলো হক কথা। তিন নাম্বার কি? হক কথা। চার নাম্বার হলো রে ওয়াতাওয়াসাউ বিস-সাবর। চার নাম্বার হলো ধৈর্য। চার নাম্বার হলো ধৈর্য। ধৈর্য মানে সবর করা। এবার আসুন এক নাম্বার ঈমান। যার ধৈর্য আছে তে ঈমান আনতে পারবে, যার ধৈর্য আছে সে নেক আমল করতে পারবে, যার ধৈর্য আছে তে হক কথা বলতে পারবে। কথা হয় না? চারটা কর্মসূচি পালন করলে আল্লাহ বলেন ধ্বংস হবি না, ধ্বংস হবি না। তাহলে যুবক ভাইরা আমার, এতক্ষণের আলোচনায় আমাদের আজকের মেইন পয়েন্ট হলো চার কর্মসূচি যদি পালন না করি, আল্লাহর কসম, আল্লাহর কসম, নিজেই কসম কেড়ে বলেন ওয়াল আস, সময়ের কসম, পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্ত। এ মোহাম্মদপুরের ভাইয়েরা, আজকের এই মাঠে আসার পরে আমি চারটা কর্মসূচি দিলাম, হৃদয়ের ভিতরে চারটা কর্মসূচি ঢোকায়া দেন। এক নাম্বার হলো ঈমান আনবো। আমরা সাহাবায়ে কেরামদের মতো জীবন চলে যাবে ঈমান দিব না, ঠিক কিনা বলেন?